আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ম্যাট্রিক্সের অধ্যায় থেকে দুইটা ম্যাট্রিক্সের কিভাবে গুণ করতে হয় সেটি শিখব। তো এখানে দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এ এবং বি, দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে। তো এ ক্রস বি বা এ গুণ বি নির্ণয় করতে হবে অথবা এ ও বি এর গুণফল নির্ণয় করতে হবে। তো গুণফল নির্ণয় করতে হলে প্রথমেই আমাদেরকে দেখতে হবে যে এই গুণটা হবে কিনা। এই গুণটা হওয়ার একটা শর্ত আছে, সেটা হচ্ছে সারি, একটা সারিতে যতগুলো উপাদান থাকবে এখানে দ্বিতীয়টার কলামে ঠিক ততগুলো উপাদান থাকতে হবে। যেমন এখানে একটা প্রথম সারিতে তিনটা উপাদান আছে, ঠিক এখানে দ্বিতীয় যে ম্যাট্রিক্স আছে এর কলামে তিনটা উপাদান আছে, তাহলে এটা অবশ্যই গুণ করা যাবে। অর্থাৎ দুইটা ম্যাট্রিক্সের ভিতরে প্রথম ম্যাট্রিক্সের যে সারিতে যতগুলো উপাদান থাকবে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামে ঠিক ততগুলো উপাদান থাকতে হবে। তো এখানে আমরা যদি এটা গুণফল নির্ণয় করতে চাই, প্রথমে আমরা কি করব, এ গুণ বি লিখব সমান সমান আমরা এর যে ম্যাট্রিক্সের উপাদানগুলো আছে এটা লিখব zero one two one two three two three four, তারপরে গুণ চিহ্ন দিয়ে দ্বিতীয় যেটা আছে one minus one two two one zero এটা বসিয়ে দিব। তো এই গুণটা করার জন্য একটা সহজ নিয়ম মনে রাখার জন্য আমি বলবো, সেটি হচ্ছে আমরা যখন একটা প্রথম সারিকে গুণ করব অবশ্যই এখানে যে কয়টা কলাম থাকবে সবগুলো কলামের সাথেই প্রথমে গুণ করব। আবার দ্বিতীয় সারিকে যখন গুণ করব তখন এখানে সবগুলো কলামের সাথেই গুণ করব। অর্থাৎ আমি যদি এই রেখাটাকে এইভাবে যে যাই, যে এখান থেকে এই দিকে নামালাম এবং এই দিকে দুইটা কলাম বরাবর নামাই, তো এখানে দুইটা কলাম বরাবর নামানোর যে অর্থ সেটা হচ্ছে যে আমি একটা সারি যখন ধরবো ওই সারি দিয়ে এই দুইটা কলামকেই গুণ করব। তো আমরা যদি এটাকে করি এভাবে আসবে যে প্রথমে এক নাম্বার সারি, এক নাম্বার সারিতে উপাদান তিনটা, তো এই তিনটা উপাদান অবশ্যই প্রথম কলামের তিনটা উপাদান দিয়ে আমরা গুণ করব। তো জিরোর সাথে প্রথমে তাহলে কে হয়, জিরোর সাথে গুণ হয় হচ্ছে এখানে জিরো হচ্ছে প্রথম উপাদান, এখানে ওয়ান হচ্ছে প্রথম উপাদান, তাহলে জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরো। তারপরে দ্বিতীয় উপাদান হচ্ছে ওয়ান, এই ওয়ানের সাথে প্রথম কলামের দ্বিতীয় উপাদান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এখানে গুণ করলে হবে মাইনাস ওয়ান। আর এখানে তিন নাম্বার যেটা আছে টু, আর এই কলামের তিন নাম্বারটা আছে টু, তো দুই দুগুণে গুণ করলে হচ্ছে চার হয়, এবং এরা কিন্তু যোগ আকারে বসবে। এই যে যে তিনটা আমি গুণ করলাম, তিনটা কি হবে পরস্পর যোগ আকারে বসবে। তো আমি বলেছিলাম যে একটা সারিকে আমরা দুইটা কলামের সাথেই গুণ করব। আবারও আমরা এই যে এক নাম্বার যে সারিতে ছিলাম প্রথম সারি, এই সারিকে আবার দ্বিতীয় কলামের সাথে গুণ করে একটু ফাঁকা দিয়ে একটু এইদিকে লিখব।
তো প্রথমে জিরোর সাথে তাহলে আবার এই টু গুণ, তাহলে হচ্ছে জিরো, তারপর হচ্ছে এই একের সাথে এই এক গুণ, তাহলে হচ্ছে কি হবে, যেহেতু প্লাস আছে এটা প্লাস ওয়ান হবে, আর এই দুইয়ের সাথে আবার কি এই জিরো গুণ, তাহলে এটা হবে প্লাস শূন্য। প্রথম সারি কিন্তু গুণ করা হয়ে গেছে। এবার দ্বিতীয় সারি, তো এই দ্বিতীয় সারিতে আছে প্রথমে ওয়ান, আর এখানে প্রথম কলামে এটা আছে ওয়ান, তাহলে ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান, এখানে দুই নাম্বারটা দুই, আর এখানে আছে মাইনাস ওয়ান, তাহলে হচ্ছে মাইনাস টু হবে, এখানে আছে থ্রি, আর এখানে তিন নাম্বারটা আছে টু, তিন দুগুণি ছয়, এটা হবে প্লাসের সিক্স। আবার দুই নাম্বার সারিকে আরেকবার কলামের সাথে আমরা কি করব, দ্বিতীয় কলামের সাথে গুণ, তাহলে প্রথমটা আছে ওয়ান, আর এখানে আছে প্রথমে টু, দুই একে দুই, তারপরে হচ্ছে এর দ্বিতীয়টা আছে টু, এর আছে ওয়ান, তাহলে প্লাস টু, আর এর তিন নাম্বারটা আছে থ্রি, আর এখানে তিন নাম্বারটা আছে জিরো, তাহলে জিরো হবে এখানে। এইবার একইভাবে আমরা তিন নাম্বার সারি দিয়ে এই দুইটা কলামকে আবার গুণ করব। তিন নাম্বার সারির প্রথমটা আছে দুই, তো এই দুইয়ের সাথে আমরা যদি প্রথম কলামে এখানে এক আছে তাহলে দুই অক্ষে দুই পাবো, এরপরে দ্বিতীয়টা আছে থ্রি, থ্রি হচ্ছে এখানে মাইনাস ওয়ান দ্বিতীয়টা, তাহলে মাইনাস ওয়ানের সাথে গুণ করলে মাইনাস থ্রি, আর এখানে তিন নাম্বার উপাদান হচ্ছে ফোর, আর এখানে তিন নাম্বার হচ্ছে টু, চার দুগুণি আট হবে প্লাসের। আবারও তিন নাম্বার সারিকে আমরা কি করব, দুই নাম্বার কলাম দিয়ে গুণ করব। তো প্রথমটা আছে দুই, এখানেও দুই, দুই দুগুণি চার, তারপরে এর দ্বিতীয়টা আছে থ্রি, এর দ্বিতীয়টা আছে ওয়ান, তার মানে হচ্ছে প্লাস থ্রি, আর এখানে আছে তিন নাম্বারটা হচ্ছে চার, এখানে তিন নাম্বারটা জিরো প্লাস জিরো। তো এই হচ্ছে আমাদের গুণ হয়ে গেল। এখন আমরা একটু হিসাব করব, যোগ করে বসিয়ে দিব। এখানে চার, চার থেকে এক বিয়োগ করলে হবে থ্রি, আর এখানে হবে ছয়, ছয় আর এক সাত, সাত থেকে দুই বিয়োগ করলে ফাইভ, আর এখানে হবে আট, আট আর দুই দশ, দশ থেকে তিন বিয়োগ করলে সাত। তাহলে প্রথম কলামের যে নতুন মান আমরা পাবো সেটি থ্রি ফাইভ সেভেন। দ্বিতীয় কলামে এটা ওয়ান, এখানে দুই আর দুই যোগ করলে চার, এখানে চার আর তিন যোগ করলে সাত। তাহলে এ আর বি গুণ করলে আমরা এই মানটা হচ্ছে পাবো, এটাই হচ্ছে এ বির গুণফল।